নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমাদের এখানে রং খেলার সময় যে মিষ্টিটি অবশ্যই অবশ্যই প্রতি ঘরে ঘরে বানাতে হবে সেটি হলো তেলের পিঠে বা মালপোয়া। একই জিনিসের দুটো নাম, হয়তো আরো অনেক নাম রয়েছে, সেগুলো কিন্তু আমি জানি না, অবশ্যই কমেন্ট করে সেই নামগুলো আমায় জানিও। চলো দোলের দিন কিভাবে এই পিঠেটা আমরা বানাই সেটা তোমাদের সাথে, যদিও দোলযাত্রা অনেক দিন হয় হয়ে গেছে, ভাবলাম আজকে একটু শেয়ার করি, শেয়ার করা হয়নি তখন। চলো প্রথমেই নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা আর ঠিক তার থেকে হাফ পরিমাণ মতন সুজি। যদি এক কাপ ময়দা হয় হাফ কাপ সুজি, আর তার সাথে তোমার স্বাদ অনুযায়ী তুমি মিষ্টি এর সাথে অ্যাড করবে। গুঁড়ো দিতে পারো, আবার চিনিও দিতে পারো, তবে আমি এখানে চিনিটা অ্যাড করলাম। কখনো কখনো কিন্তু আমি গুড় দিয়েও এই পিঠেটা করে থাকি। এবারে আমি পুরো ব্যাপারটাকে একটু ঠান্ডা জল দিয়ে মেখে নিচ্ছি। বেশ খানিকক্ষণ এটাকে ফেটাতে হবে, ফেটালে চিনিগুলোও গুঁড়ো হয়ে যাবে। আবার অনেক সময় শিলনোড়া বা মিক্সিং জারে চিনিটাকে গুঁড়ো করেও এর সাথে মিক্সড করা যায়, সেটাও খেতে ভালো লাগে এবং তাড়াতাড়ি সুন্দর করে চিনিটা গলেও যায়। ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম ঘনত্বের হবে। এর সাথে সাথে যে তেলটা আমি ইউজ করব সেটা হচ্ছে সাদা তেল। সাদা তেল কড়াইতে গরম করতে অলরেডি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। কেন এইবার সেটা তোমাদের সাথে শেয়ার করি। ব্যাটার তো কমপ্লিট এখনো হয়নি তৈরি করা, কিন্তু তেল কিন্তু আমি গরম বসিয়ে দিয়েছি। সুন্দর করে ব্যাটারটা এই ঘনত্বে আরো কিছুক্ষণ ফেটালাম এবং দেখো এখন আরো সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হলো। এই যে আমি হাতা দিয়ে তুলে তুলে তোমাদের দেখাচ্ছি, ঠিক যে ঘনত্বে পড়ছে এই ঘনত্বটা যদি বজায় রাখো তাহলে দেখবে মালপোয়া খুব সুন্দরভাবে ফুলে উঠবে তেলে দেওয়ার সাথে সাথে, এবং খুব সফট এবং খুব টেস্টি একটা পিঠে তৈরি হবে। জানো তো আমার কিন্তু খুব ফেভারিট এই পিঠেটা। আমি সব পিঠের মধ্যেই এই পিঠেটা ভীষণ পছন্দ করি, আর তার কারণ হচ্ছে খুব সহজে এই পিঠেটা রান্না করা যায়। এবার ব্যাটার তৈরি হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু এক মুঠ মৌরি ইউজ করতে হবে। কাঁচা মৌরি এর মধ্যে দিয়ে দিলে এর স্বাদটা আরো বাড়বে, আর মৌরি কিন্তু হজমেও আমাদের খুব সাহায্য করে। এইবারে আমি তেলটা অফ করে দিলাম, যেহেতু অনেকক্ষণ আগে গরম করেছি সেই জন্য তেলটা কেন গরম করেছি এখন অফ করে দিলাম। একদম গ্যাস অফ করে তেলটাকে তারপরে কড়াইয়ের মধ্যে এক হাতা করে ব্যাটার এভাবে দিয়ে দেব। দেওয়ার পর এইভাবে বাসটাকে সুন্দর করে তেল ওই মোয়ার উপর দিতে থাকবো, কাত করে করে হাতা দিয়ে দিয়ে এইভাবে। দেখো কি সুন্দরভাবে এটা পিঠেটা তৈরি হয়ে গেছে। এটা আমার প্রথম পিঠে। প্রথম পিঠেটা আমি সাধারণত অগ্নিদেবকে নিবেদন করে থাকি। এটা শুধু পিঠে বলে না, জানো তো, আমার মতে যে কোনো রান্নাই প্রথমে যে গরসটা সেটা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করাটা আমার মনে হয় সব ধর্মের মধ্যেই রয়েছে, আমি যেটুকু জানি। আমি যদি ভুল জানি অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো কি সুন্দর করে এভাবে গরম তেল পাশ থেকে দিতে থাকবে। এবারে যখন পিঠেটা উল্টেছি তখন কিন্তু আবার গ্যাস অফ করে লো ফ্লেম করে দিয়েছি। এইভাবে সুন্দর করে দু পিঠ ভালো মতন লাল লাল করে ভেজে পিঠেগুলোকে কাত করে তেল ঝরিয়ে তুলে নিলাম। এক এক করে বাকি পিঠেগুলো আমি এভাবে ভাজতে থাকতাম। আর এই যে পিঠের ঘনত্বটা, এটা কিন্তু অবশ্যই এই রকমই রাখতে হবে। ঘনত্ব যদি বেশি হয়ে যায় তাহলেও পোয়া পিঠে খুব একটা ভালো হয় না, আবার যদি কম হয় ঘনত্ব তাহলে মানে একটু ট্যালট্যালে হয়ে যায় ব্যাটারটা, তাহলেও কিন্তু ছেদরে যাবে, খুব একটা ভালো হবে না। এই ধরনের ঘনত্বটা রাখলে সুন্দর এরকম টোপা টোপা মালপোয়া তৈরি হবে বা তেলের পিঠে তৈরি হবে। চলো আজকের মতন এখানেই আমি ভিডিওটা শেষ করছি। যেটুকু টিপস তোমাদের দেওয়ার ছিল সেটুকু তো দেখাচ্ছি। আর একটা কথা বলি, এই পিঠে ছাড়া কিন্তু আমাদের এখানে দোলযাত্রা একেবারেই অসম্পূর্ণ। তোমাদের ওখানে কোন জিনিসটা অবশ্যই অবশ্যই দোলযাত্রার সময় করতে হয় রান্না, সেটা কমন কমেন্ট করে আমাকে জানিও। আর আমাদের এখানে বাড়িতে যখনই মানুষরা আসবে রং দিতে মাথায়, বা ছোট বড়রা আসবে আমাদেরকে রং দিতে, বা আমরা বড়দের বাড়িতে যাব পায়ে রং দিতে, তখন কিন্তু অবশ্যই অবশ্যই এই পিঠেটা যার বাড়িতে যাব সে আমাদের পরিবেশন করবে। এটা এখানকার রীতিনীতি। চলো বেশ কিছু নিয়ম কানুন রীতিনীতির অদল বদলের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো আরও তোমাদের সাথে শেয়ার করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন নতুন কিছু জানবার থাকলে অবশ্যই আমাকে জানিও, আর আমি যদি কিছু ভুল বলে থাকি কমেন্টে তাহলে অবশ্যই জানিও সেটা। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো।